দেশ এবং বিদেশ থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে ফেসবুক পেজ সাজানলে বিপাশ এবং ইউটিউব চ্যানেল bipasbd-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার হাতে একটি ফল দেখতে পাচ্ছেন। এই ফল অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না। তারপর আমি নামটা বলি, ননি ফল। অনেকেই চিনেন ননি ফল, কিন্তু হয়তো দেখেননি। তো ঝিনাইদহের কালীগঞ্জের কাশীপুর গ্রামে এই প্রথমবারের মতো একটি বাণিজ্যিক ভিত্তিতে ননি ফলের বাগান তৈরি করেছেন হাফিজুর রহমান মাসুদ। তো তার বাগানে এখন প্রায় দুইশো ননি ফল রয়েছে এবং প্রতিটি গাছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এইভাবে ননি ফল ধরে আছে, আমার সামনে দেখতে পাচ্ছেন ননি ফল, এক একটি গাছে অন্তত দশ কেজির বেশি ননি ফল ধরে আছে। তো ওষুধি গুণ সমৃদ্ধ এই ফলটি এখনও বাজারে তেমন প্রচলিত না হলেও যারা এই ফল সম্পর্কে জানেন তারা এই ফল তার বাগান থেকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। তো চলুন আমরা হাফিজুর রহমান মাসুদের সাথে কথা বলি এবং তার এই ননি ফল বাগান ঘুরে ঘুরে দেখি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান মাসুদ, আমি আবিদ নার্সারির স্বত্বাধিকারী। তো আমি এই যে ননি ফল গাছ, এটা রোপণ করেছি দুই বছর আগে বাণিজ্যিক ভিত্তিতে। এর আগে আমি গত চার বছর আগে দুইটা ননি গাছ আমি রোপণ করেছিলাম। সেটা আমার ওই যে ওই পাশে আছে অনেক বড় বড় গাছ। তো এই এই গাছের বয়স দুই বছর এবং এটা দেড় বছর বয়সে এই গাছে পূর্ণাঙ্গ ফলন চলে এসছে এবং আমি এই ফলগুলো বিক্রি করে থাকি। দেখেন প্রচুর ফল ধরেছে, এই ফলগুলো আমি বিক্রি করে থাকি। এটা কিন্তু ওপেন মার্কেটে বিক্রি হয় না, এটা বিক্রি হয় আপনার অনলাইন মার্কেটে। এটা বিভিন্ন রোগের উপর কাজ করে। যারা ননি ফল সম্পর্কে জানেন ঠিক তারাই আমার কাছ থেকে এই ফলগুলো সংগ্রহ করে। প্রত্যেক দিন আমার হিউজ পরিমাণ অর্ডার আসে দেশের বিভিন্ন অঞ্চল থেকে এবং আমি সেই অর্ডারের ভিত্তিতে আমি তাদের কাছে এই ফল সরবরাহ করে থাকি।
আচ্ছা, আপনার এই নার্সারিতে বা আপনার এই বাগানে কতগুলো ননি ফল গাছ আছে এখন?
আমার এখানে দুইশোর উপরে ধরন্ত ননি ফল গাছ আছে।
ননি ফল
আপনি এই এই পাশটা দেখেন, এই পাশটা আমার মনে করেন কি যে এই প্রায় সাড়ে চার বিঘা নার্সারি, এর চারিপাশ দিয়ে আমি ননি ফল গাছগুলো রোপণ করেছি। এবং এই গাছের একটা বৈশিষ্ট্য আছে, এটা ডিরেক্ট রোদে একটু মানে একটু মানে সামা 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 এবং রোদ দুইটাই পছন্দ করে।
সমস্যা হয়, ছায়া জাগতে ভালো হয়। হুম। আচ্ছা, আপনার এই বাগান করার উদ্দেশ্যটা কি? অন্যান্য ফল তো আছে, কিন্তু ননি ফল কেন আপনি বাগান করলেন?
ননি ফলটা আসলে কি আমি একরকম রিস্ক নিয়ে এই বাগানটা করেছি, কারণ এই ফলের যে ঔষধি গুণাগুণ এটা আমি জানার পরেই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি ননি ফলের বাগান করব। আমার এই এই বিশেষ করে এই যে ফল, এটা অত্যন্ত উপকারী একটা ফল, মানুষের জন্য অনেক উপকারী। এই কারণে আমি এই ফলটা ঝুঁকি নিয়ে বাগানটা করেছি, যে চলবে কি চলবে না এটা আমি মাথায় আনিনি। তো এখন দেখছি যে আমার এই ফলটা হিউজ পরিমাণে বিক্রি হচ্ছে এবং প্রচুর পরিমাণে মানুষ চাচ্ছে।
আচ্ছা, আপনার এই জানা মতে কি ঝিনাইদহে এরকম কোনো বাগান আছে কি ননি ফলের?
আমার জানা মতে ঝিনাইদহে ননি ফলের কোনো বাণিজ্যিক বাগান নাই,
বাগান বাগান নাই। আচ্ছা,
এইটাই হয়তো বা প্রথম ননি ফলের বাণিজ্যিক বাগান।
আপনার প্রায় দুইশো বাগান আছে।
আর দুইশো গাছ আছে
এখন আপনার যে দুইশো গাছ আছে সেখানে আনুমানিক কত পরিমাণ ফল উৎপাদন হয়েছে বা হয়?
আমার এই দুইশো গাছে, এর প্রত্যেকটা গাছে তো দশ কেজি পনেরো কেজি করে ফল আছেই।
আচ্ছা
হ্যাঁ, তো এই হিসাবে আপনি হিসাব করতে পারেন।
আচ্ছা,
আর এটা প্রতিনিয়ত হয়, এটা কিন্তু বছরব্যাপী হ্যাঁ উৎপাদন।
বারো মাস।
এই দেখেন যে এই দেখেন বড় ফল, এই দেখেন এই এই যে মাঝারি ফল, আবার এই দেখেন ছোট ছোট ফল হচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, অর্থাৎ এইটা কিন্তু সারা বছরই এটা ফল দেয়। এ শুধু ফলই এর উপকার করে না, এর পাতাও কিন্তু অনেক উপকারী।
আচ্ছা, সাধারণত যারা আপনাদের কাছ থেকে এই ননি ফল নিয়ে যায়, জানে তারা যে ওষুধি গুণ জেনে নিয়ে যায়, আসলে আপনার জানা মতে কি আছে যে কি কারণে তারা নিয়ে যায়? কি যে
এটা এটা বিভিন্ন রোগের উপশম করে। এই বিশেষ করে যাদের আর কি মানে ব্যথাজনিত সমস্যা, যেমন আপনার এই যে হাড়ের ব্যথা, শিরার ব্যথা, তাছাড়া যারা যারা ক্যান্সার পেশেন্ট এদের জন্য খুব কার্যকারী। বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার, ব্রেস্ট টিউমার, তাছাড়া নর্মাল টিউমার, এই জাতীয় পেশেন্ট এটা খেয়ে অনেক উপকার পেয়েছে। এবং যারা উপকার পেয়েছে ওরাই ওরাই ওদের ওদের গল্পে গল্পেই আর কি এটা প্রচার হয়ে গেছে।
আপনার এই নার্সারির এই যে ননি বাগান, এটা দেখার পরও কি কেউ উদ্বুদ্ধ হয়ে বাগান করছে?
হ্যাঁ, আমার এই ননি ফল গাছ দেখে উদ্বুদ্ধ হয়ে নাটোরের এক ভাই দুইশো গাছ নিয়ে গেছে। আবার পাবনা আমাদের এক কলেজের প্রফেসর আনোয়ার হোসেন সাহেব, উনি আমার কাছ থেকে অনেকগুলো চারা নিয়ে উনি ননি ফলের বাগান করেছে। এই দুইজন আমার কাছ থেকে চারা নিয়ে বাণিজ্যিক বাগান করেছে।
আচ্ছা, এমনিতে আপনার ননি ফল নিয়ে ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কি?
আমার ননি ফল নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা এটাই যে এটা যেহেতু একটা ঔষধি গুণ সমৃদ্ধ ফল, এটা যে বাগান করবে সে যেন বুঝে শুনে বাগান করে এবং সেলফ ডিপেন্ডেবল হয়ে সে যেন বাগান করে। কারণ এটা এখনও ট্রেডিশনাল মার্কেটে আসতে সময় লাগবে, কারণ উন্নত বিশ্বে এইটা দেখা যাচ্ছে প্রসেসিং করে ক্যানে বিক্রি হয় আপনার ননি জুস। আমাদের বাংলাদেশে এখনও এই উদ্যোগ কোনো কোম্পানি নেয়নি, হয়তো ভবিষ্যতে নিবে কিনা এটা বলতে পারবো না। তবে আমার প্ল্যান আছে, যদি কখনো মানে এই ধরনের পরিস্থিতি সামনে আসে তাহলে চিন্তা ভাবনা করা যেতে পারে, যেহেতু এটা অনেক অর্থের একটা ব্যাপার রয়েছে, তাছাড়া ওষুধ প্রশাসনের ছাড়পত্রের ব্যাপার রয়েছে, এটা নিয়ে উচ্চতর গবেষণার ব্যাপার রয়েছে। হ্যাঁ, কারণ যেহেতু আমাদের বাংলাদেশের ওষুধ প্রশাসন যদি এইটা নিয়ে যদি গবেষণা করে, এই সেই গবেষণার ফল যদি পজিটিভলি হয় তাহলে অবশ্যই আমি কেন, এটা বাংলাদেশের অনেক মানে উদ্যোক্তা তৈরি হবে এই ফলের বাগান করার জন্য। তো আমার এটা দেখে আমার মনে হয় কি যে উদ্যোগী না হয়ে এটা নিয়ে অনেক গবেষণা করে চিন্তা ভাবনা করে এর উদ্যোগটা নেওয়া বেটার হবে।
এই কি হয়েছে বলো? আচ্ছা, আপনি এখন যদি আপনার কাছে প্রশ্ন করি যে আপনার এখান থেকে বাগান থেকে যারা ননি ফল কিনে নিয়ে যায়, আপনি কেমন রেটে বিক্রি করেন বা এর বাজার ভ্যালু এখন কেমন আছে?
আসলে এটা বলা খুব কষ্টকর ব্যাপার, এটা নাই বলি, কারণ অনেকের ফ্রিও দিই, অনেকের কাছ থেকে টাকা তো অবশ্যই আমার এখানে যেহেতু খরচ হয় টাকাও নেই। হ্যাঁ, কারণ একজন দেখা যাচ্ছে যে একজন দুস্থ রোগী, সে দেখা যাচ্ছে তার টাকা পয়সা নাই, তাকে তো চিকিৎসা হতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে সে যদি চায় বা সে যদি এই সম্পর্কে জানে, আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আর অর্থ মানে ব্যয় না করে যদি কোনো কিছু সহজে পেয়ে যায় তাহলে আসলে সেটাই কাজ খুব কম হয়, আমি আমার ধারণা মতে।
আচ্ছা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, কাইন্ডলি যদি আপনার ঠিকানা বা নাম্বার একটু বলেন।
আমার ঠিকানা হলো ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার কাশীপুর গ্রাম। আমার mobile number zero one seven one two one five three nine seven zero.